দেখাবো ভাই। হ্যাঁ, সারা বাংলাদেশে রেট চলতেছে ভাই একশো আশি থেকে নব্বই, একশো নব্বই টাকা ভাই সুইপ শার্ট।
সোয়েট শার্ট ভাই, আচ্ছা
আমাদের প্রাইস হচ্ছে মাত্র একশো পঞ্চাশ টাকা ভাই।
একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা করে মাল নেবেন, হাটে বাজারে গঞ্জে শোরুমে যেখানে খুশি আড়াইশো তিনশো টাকা বিক্রি করবেন। অসংখ্য কালার আছে ভাই, এছাড়া আরো কালার আছে। এই যে আমাদের এই পাশে ইউজ পরিমাণ কোয়ান্টিটি মাল আছে আমাদের কাছে। মাকসালা হুডি ভাই, মাকসালা হুডি নাসা বডি, আমাদের কাছে সাইজ পেয়ে যাবেন তিনটা, M L X L.
মাস্কওয়ালা হুডি ভাই, আচ্ছা Okay,
Huge পরিমাণ কালার আছে, ডিজাইন আছে, নাইকির ভিতরে আছে, এডিডাসের ভিতরে ডিজাইন আছে, বিভিন্ন ডিজাইন আছে।
হুম হুম,
ছয় পিসের বেলিস্টার আছে ভাই, ছয় পিসের বেলিস্টার আছে।
আচ্ছা আচ্ছা
আপনার সারা বাংলাদেশে পাইকারি যারা কিনতে চাচ্ছেন দুইশো আশি থেকে নব্বই টাকা কিনতে পারবেন ভাই।
আচ্ছা, মাত্র দুশো ষাট মাস্ক হুডি।
আমাদের কাছে মাত্র দুইশো ষাট টাকা ভাই, দুইশো ষাট টাকা মাস্ক হুডি, ব্র্যান্ড নিউ মাল, ফ্রেশ অর্ডার, একদম ফ্রেশ, প্রিমিয়াম কোয়ালিটির এমব্রয়ডারি, মাত্র একশো নব্বই টাকা করে।
ওকে ভাই, এগুলো ভাই কেমন প্রাইসে দিবেন? ওকে,
আপনি মার্কেট প্রাইস করতে যাবেন দেড়শো থেকে একশো ষাট টাকা মার্কেট প্রাইস বর্তমান বাজারে।
হুম হুম,
আমি দিয়ে দিতেছি ডিসকাউন্ট অফার মাত্র একশো তিরিশ টাকা ভাই। টাকা ভাই, ইতিহাসের প্রথম দুইশো বিশ টাকা যে কোনো জায়গা থেকে কিনতে হবে ভাই, মাত্র একশো আশি টাকা।
এটা কত দিতেছেন ভাই?
ওই যে কন্টাসে কালার বললাম।
একশো আশি টাকা। হুম, হৃদয় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন
জি ওয়ালাইকুম আসসালাম ওরহমতুল্লাহ ভাই।
ভাই? আপনাদের লোকেশনটা বলে দেন।
আমাদের লোকেশন হলো ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ তেরোশো দশ, ঢাকা সদরঘাটের থেকে দশ টাকা লাগে, নদী পার হয়ে তেলঘাটে এসে স্ক্রিন দেওয়া নম্বর কল করবেন, রিক্সাতে আসতে পারবো ভাই।
রিক্সা দিয়ে আসতে পারবে? ওকে ভাই, যারা আসতে পারবে না কিভাবে মাল নেবে?
যারা না আসতে পারবে দূর দূরান্ত থেকে থাকে ভাই, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনারা নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, যোগাযোগ করবেন, ভিডিও কল দিয়ে দেখে তারপরে প্রোডাক্ট নিতে পারবেন।
হুম হুম,
আজকে থাকবো ধামাকা অফার ভাই, মাত্র এক হাজার টাকার বিনিময়ে বিশ হাজার টাকার মাল দিয়ে দিব ইনশাল্লাহ গন্তব্য স্থানে।
আচ্ছা ভাই, শুরুতে আজকে কি দেখাবেন?
শুরুতে দেখাবো ভাই আমাদের কাছে ইউজ পরিমাণ শীতের অনেক কোয়ান্টিটি মাল আছে ভাই।
হুম,
এখানে সুইপ শার্ট আছে, হুডি আছে, ফুল হাতা টি শার্ট আছে, আপনার প্যান্ট আছে, জিন্সের প্যান্ট।
আচ্ছা আচ্ছা,
এই যে ফুল হাতা টি শার্ট দিয়ে শুরু করতে চাই ইনশাল্লাহ।
হুম, ওকে, ফুল হাতা টি শার্ট,
এই যে দেখেন, প্রথমে ফুল হাতা টি শার্ট প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে কেয়ার লেভেল সহ ভাই।
ওকে,
আপনি মার্কেট প্রাইস করতে যাবেন দেড়শো থেকে একশো ষাট টাকা মার্কেট প্রাইস বর্তমান বাজারে।
হুম হুম,
আমি দিয়ে দিতেছি ডিসকাউন্ট অফার মাত্র একশো তিরিশ টাকা ভাই, একশো তিরিশ টাকা অরিজিনাল এক্সপোর্ট কালেকশন।
একশো তিরিশ টাকা ভাই।
এই যে export quality system, care level সহ বিভিন্ন কালার আছে, বিভিন্ন স্টাইলের আছে।
আচ্ছা, কেয়ার লেভেল, সাইজ লেভেল সব আছে।
হ্যাঁ, ইউজ পরিমাণ কালার আছে।
হুম
এখান থেকে যেখানে প্রিন্ট আছে আপনার কয়েক হাজারের ভিতরে প্রিন্ট আছে, এমব্রয়ডারি সিস্টেম আছে, যে যে যেটা মন চায় সেটা নিতে পারবো ইনশাল্লাহ।
হুম হুম, এগুলো তো ভাই একদম ব্লিস্টার করা মাল নাকি?
এই যে এই যে ছয় পিসের বেলিস্টার, আপনি তিন পিস চাইলে তিন পিসও নিতে পারবেন ইনশাল্লাহ। এই যে সাইজ রেশিও করা তিনটা করে size M L X L, G S M একশো আশির উপরে ভাই, hundred percent Cotton quality.
সাইজ রেশিও করা আছে এম এল এক্সেল, G S M কিন্তু অনেক ভালো এবং কাপড়টা কিন্তু cotton, fully cotton.
এই যে কেয়ার লেভেল সহ পেয়ে যাবেন ইনশাল্লাহ। এই যে কেয়ার লেভেল পেয়ে যাবেন, এই যে দেখছেন, মাত্র একশো তিরিশ টাকা করে নিয়ে আপনারা হাটে বাজারে গঞ্জে শোরুমে যেখানে খুশি সেখানে বিক্রি করবেন দুইশো থেকে আড়াইশো টাকা ভাই।
আচ্ছা, ওকে
মালপতিতে আপনার সত্তর থেকে আশি টাকা একশো টাকার লাভ থাকবে, বেনিফিট থাকবে ইনশাল্লাহ। এই যে দেখেন, পাশাপাশি দেখে এই যে হুডি, এই সুইপ শার্ট, হ্যাঁ premium quality sweat shirt, garments quality.
ওকে, এরকম সোয়েট শার্ট,
এই যে দেখেন, এই একটা হলেও কিনে ভাই।
শীতের মধ্যে সোয়েট শার্ট কিন্তু প্রতি মানুষ অত্যন্ত একটা হইলেও কিনা।
এই যে কালারগুলো দেখেন, তিনটা করে সাইজ পাই যাবেন এম এল এক্সেল, মাত্র একশো পঞ্চাশ টাকা ভাই, একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, একশো পঞ্চাশ টাকা।
যেখানে খুশি সেখানে যাবেন, একশো আশি দুইশোর নিচে এগুলো পাইবেন না ভাই। আমি দিয়ে দিছি আজকে ডিসকাউন্ট প্রাইজে মাত্র একশো পঞ্চাশ টাকা ভাই।
এবার এটাও কি কালার ওয়াইজ রেশিও আছে?
কালার রয়েছে তিনটা করে। এই ডিজাইনের যদি আপনি তিন পিস, ছয় পিস, বারো পিস, বিশ পিস চান, আমি ইনশাল্লাহ দিতে পারব। তিনটা করে সাইজ পেয়ে যাবেন, M L X L, M L X L.
আচ্ছা আচ্ছা, M L X L সব।
এই যে পাশাপাশি যারা হুটি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য বলতেছি ভাই, মাক্সওয়ালা হুটি মাত্র দুইশো ষাট টাকা করে, মাক্সওয়ালা হুটি মাত্র দুইশো ষাট টাকা করে।
হুম ওকে, মাক্সওয়ালা। আচ্ছা,
ইউজ পরিমাণ কালার আছে এই জায়গায়, ইউজ পরিমাণ কালার আছে। এই যে দেখেন মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
হুম হুম
এই যে ব্যাক সাইড তিনটা করে সাইজ দুইশো ষাট টাকা ভাই, দুইশো ষাট টাকা করে আপনি কালার পেয়ে যাবেন।
দুশো পঞ্চাশ, দুশো ষাট।
এই যে দেখেন বিভিন্ন কালার, অনায়াসে অনায়াসে ভাই, অনায়াসে খুচরা বাজারে পাঁচশো টাকাও কেউ বিক্রি করে ভাই।
এগুলো কিন্তু সাড়ে তিনশো থেকে চারশো টাকা মার্কেটে সেল হয় খুচরা বাজারে, খুচরা বাজারে। হুম হুম
যারা শোরুম থেকে কিনতে চান পাঁচশো, সাড়ে পাঁচশো, ছয়শো টাকাও বিক্রি করে। এই যেগুলা মাত্র দুইশো ষাট টাকা, সর্বনিম্ন পঞ্চাশ পিস ভাই।
আচ্ছা ভাই, এগুলো কত পিস অর্ডার করতে হবে সব মিলে?
সব মিলে আপনি pant, shirt, sweep shirt যা মিলে অলওয়েজ মিলে আপনি পঞ্চাশ পিস অর্ডার করতে পারবেন ইনশাআল্লাহ।
Hoodie, sweat shirt, pant পঞ্চাশ পিস অর্ডার করলে কুরিয়ার। এটা ফ্যাশনেবল মাল দেখেন ভাই, যে কালারগুলো দেখালেন এছাড়া কি আরো কালার আছে?
এই যে দেখেন, এই যে দেখছেন আরো ডিফারেন্ট ডিফারেন্ট কালার আছে। এই যে বান্ডিলে ভাই গুচির পেয়ে যাবেন, এডিডাসের পেয়ে যাবেন, নাইকের পেয়ে যাবেন, নাম্বারিং করা পেয়ে যাবেন মাল।
হুম
এই যে দেখেন, এই যে নাইকির ভিতরে আপনি সাদা প্রিন্ট করা পেয়ে যাবেন, আবার গোল্ডেন প্রিন্ট পেয়ে যাবেন।
আচ্ছা, হুম
এই যে কালোর ভিতরে সাদা প্রিন্ট, দেখছেন ইউজ পরিমাণ আমাদের কাছে কালার আছে ভাই। হ্যাঁ, ইউজ পরিমাণ কালার আছে, ইউজ পরিমাণ স্টক আছে আমাদের কাছে।
হুম হুম
এই যে পাশাপাশি যারা প্রিমিয়াম কোয়ালিটির সুইপ শার্ট নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, এই যে প্রিমিয়াম, যারা মনে করেন শোরুমে, অনলাইনে যেখানে খুশি সেখানে বিক্রি করবেন।
আচ্ছা,
এই যে কাপড়গুলো দেখেন ভাই, দেখছেন এমবস করা কাপড় থাকবো, মাত্র দিয়ে দিচ্ছি একশো নব্বই টাকা করে ভাই।
হুম হুম এমব্রয়ডারি কিন্তু অনেক ভারী করে করা।
এমব্রয়ডারি, হ্যাঁ প্রিমিয়াম কোয়ালিটির এমব্রয়ডারি, মাত্র একশো নব্বই টাকা করে ভাই, একশো নব্বই টাকা করে টি শার্ট।
এগুলো ভাই কেমন প্রাইসে দিবেন? একশো নব্বই টাকা। এটা টি শার্ট আর কি, হ্যাঁ এটা হচ্ছে টি শার্ট, গোল গলা টি শার্ট।
হ্যাঁ, এই যে প্রিমিয়াম কোয়ালিটির টি শার্ট, এই যে দেখেন। আবার বেলভেটের ভিতরে নেবেন, এই যে একটা পরলে হুটি লাগবো না ভাই ইনশাল্লাহ। এই যে একটা পরলে হুটি লাগবো না, দ্বিতীয় পিস।
হুম হুম
এই যে প্রত্যেকটা এক্সপোর্ট কাপড়ে এই যে দেখেন তিনটা করে size, M L X L, same price, মাত্র একশো নব্বই টাকা করে।
ওরে ভেলভেট কাপড়। এটাও কি same price ভাই? একশো নব্বই টাকা।
ইউজ পরিমাণ কালার আছে। এই যে একশো নব্বই টাকা ভাই, যদি কেউ অর্ডার করতে চান তারপরে একটু ডিসকাউন্ট করে দেবে ইনশাল্লাহ, ডিসকাউন্টের সুবিধা আছে।
মানে আরো ডিসকাউন্টের সুবিধা আছে।
এই যে দেখেন, এই যে মাত্র একশো নব্বই টাকা করে ভাই।
এটা হচ্ছে আস্কিং একশো নব্বই। এগুলো কিন্তু ভাই এক মিনিমাম মানে যে লাভ নাও করেন তো আড়াইশো টাকা বিক্রি করতে পারবেন।
হুম ভাই আড়াইশো টাকা। আপনি যদি একটা প্রিমিয়াম কোয়ালিটি সবই উঠাইতে চান, একটা মাল আটশো টাকার উপরে বিকতে পারবেন।
না ভাই, যদি বেশি বলি তাহলে কাস্টমার বলে যে ভাই তাহলে আপনি এসে সেল করে দেন, এই জন্য কম বলি।
এই এই যে এই যে দেখেন প্রিমিয়াম কোয়ালিটি আটশো টাকার উপরে বেচতে হবে। এই যে দেখেন, এটি আপনারা যারা ধানমন্ডি, উত্তরা, হ্যাঁ গুলশান, বনানীতে থাকে, একক আছে আটশো টাকা ছিল অনায়াসে নিয়ে যাবো ইনশাল্লাহ।
হুম
এই যে দেখেন ইউজ পরিমাণ কালার আছে, এই জায়গায় ইউজ পরিমাণ কালার আছে। হ্যাঁ প্রত্যেকটা মাল আপনার এমব্রয়ডারি করা থাকবো। আর কাপড় কোয়ালিটির গুলো দেখেন ভাই ইনশাল্লাহ।
হুম হুম এমবোস কাপড়
এই যে এমবোস কাপড়ের ভিতরে এই যে মাত্র একশো নব্বই টাকা করে ভাই, একশো নব্বই টাকা টি শার্ট।
একশো নব্বই টাকা টি শার্ট আর কি, এটা মোটা টি শার্ট।
এই যে হ্যাঁ পাশাপাশি এই যে প্রিমিয়াম কোয়ালিটি যারা সুইপ শার্ট নিতে চাচ্ছেন, এই যে সুইপ শার্ট আছে, হ্যাঁ রিব ম্যাচিং করা, এগুলো আপনি উত্তরা বাইং হাউসে যেখানে খুশি সেখানে যাবেন, দুইশো বিশের নিচে পাইবেন না ভাই।
হুম হুম রিব ম্যাচিং করা। আচ্ছা,
দুইশো, দুইশো বিশ, আড়াইশোর উপরে কিনতে হইব। আমি আজকে দিয়ে দিই অর্ধেক রেটে ভাই, অর্ধেক রেটে দিয়ে দিব আজকে।
অর্ধেক রেটে ভাই।
এই যে দেখেন, এই যে আগাম শীতের অফার ভাই, এই যে আগাম শীতের অফার মাত্র একশো আশি টাকা ভাই, একশো আশি টাকা ভাই।
ওকে, একশো আশি টাকা,
এই যে দেখেন মাত্র একশো আশি টাকা।
একশো আশি টাকা।
ইউজ পরিমাণ কালার আছে এই জায়গায়, হ্যাঁ কালার আছে ইউজ পরিমাণ। এই যে দেখেন তিনটা করে সাইজ, ছয় পিসের বেলিস্টার ভাই, এই যে ছয় পিসের বেলিস্টার ছয় পিস করে নিতে পারবেন ইনশাল্লাহ।
হুম, এইটা কিন্তু রিব ম্যাচিং করা, দেখেন এটা রিব ম্যাচিং করা।
এই যে রিপ মেশিন করা, এই যে দেখেন, দেখছেন মাত্র একশো আশি টাকা ভাই, একশো আশি টাকা।
এটা দাম, দাম কি সেম? একশো আশি টাকা।
এই যে দেখেন ইউজ পরিমাণ কালার আছে, এই যে একশো আশি টাকা। এই যে দেখেন আপনি যেখান থেকে খুশি, কালার ওয়াইজ রেশিও করা আছে, যেখান থেকে খুশি।
সব কিন্তু আপনার কালার ওয়াইজ রেশিও দেখতে পাচ্ছি।
আপনারা যদি কোনাবাড়ি গাজীপুর থেকেও নিতে চান দুইশো দুইশো বিশের নিচে নিতে পারবেন না ইনশাল্লাহ।
হুম, আচ্ছা আচ্ছা,
আমার কাছে নিবেন মাত্র একশো আশি টাকা, এই যে একশো আশি টাকা করে।
একশো আশি টাকা।
এই যে দেখছেন ইউজ পরিমাণ কালার আছে, এই জায়গায় কালার আছে অসংখ্য ভাই।
ওকে, হুম,
হোয়াইটের ভিতরে যদি নিতে চান, যে হোয়াইট কালার আছে ভাই, হোয়াইট কালার আমার কাছে আছে, এই যে দেখেন এভেলেবেল হোয়াইটের ভিতরে ক্রিম টাইপের, হ্যাঁ এটাকে বলে অফ হোয়াইট, হ্যাঁ অফ হোয়াইট বলে।
এটা হচ্ছে হোয়াইট বলতে ক্রিম টাইপের আর কি। ওকে, তবে এই কালারটাই বেশি চলে, সাদার থেকে এই কালারটা বেশি চলে।
এই যে দেখেন, এই যে ইউজ পরিমাণ কালার আছে, হ্যাঁ
হুম, সাদার থেকে এই কালারটা বেশি এটা। এবং এই মালগুলো যেগুলো দেখতেছি রিব ম্যাচিং করা, এগুলো কিন্তু আরো ভালো দামে সেল করতে পারবেন আপনারা।
রিপ ম্যাচিং করা। এই যে আপনারা যদি শোরুমে উঠান একটা মাল চারশো সাড়ে চারশো টাকা বিক্রি করতে পারেন, কেয়ার লেভেল সহ,
হুম, রিব থাকলে কিন্তু মালের দামটা অন্যরকম বেড়ে যায়, এটা যারা ব্যবসা করেন তারা জানেন।
কেয়ার লেভেল সহ। এই যে জ্যাক এন্ড জনের ভিতরে এই যে এই যে একশো আশি টাকা করে, একশো আশি টাকা।
একশো আশি টাকা না ভাই? একশো আশি টাকায় রিব ম্যাচিং হিসাবে অনেক ভালো কম দাম।
এই যে আরেকটা আছে আপনার বাড়ি বিড়ি ব্র্যান্ডের, এই যে যেভাবে আছে কোম্পানি থেকে এইভাবে মাত্র একশো পঞ্চাশ টাকা ভাই, একশো পঞ্চাশ টাকা।
হুম, একশো পঞ্চাশ টাকা।
এই যে স্টেপের ভিতরে এগুলো আপনি সুইপ শার্ট বলেন, সুইপ শার্ট, হ্যাঁ একশো পঞ্চাশ টাকা করে।
এটা হচ্ছে আপনার টি শার্ট নাকি? সোয়েট শার্টই আর কি, সোয়েট শার্ট আর কি, বটম আছে যেহেতু।
এই যে ইউজ পরিমাণ কালার আছে এটার ভিতরে, স্টেপের ভিতরে কালার আছে বহুত ভাই। এটা কালার দেখাইতে গেলে একদিন পার হয়ে যাবে শুধু এটার কালার যদি দেখাইতে যাই। এ দেখেন এই স্টেপের ভিতরে স্ট্যান্ডার্ড কোয়ালিটি ভাই, হ্যাঁ স্ট্যান্ডার্ড কোয়ালিটি সুইপ শার্টের ভিতরে, হ্যাঁ এই যে এই যে
এটা হচ্ছে স্ট্রাইপের মধ্যে, এগুলা কিন্তু পরলে অনেক ভালো লাগে ভাই, স্ট্যান্ডার্ড কোয়ালিটি। হুম, এটা হচ্ছে বডি ফেব্রিক দিয়ে আপনার বটম দেওয়া, বডি ফেব্রিক দিয়ে হাতার কাপ দেওয়া।
ভিত্তে কেয়ার লেভেল পেয়ে যাবেন, এই যে বারবিরির কেয়ার লেভেল পেয়ে যাবেন মাত্র একশো পঞ্চাশ টাকা করে ভাই, একশো হোলসেল প্রাইস।
একশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস নাকি ভাই?
এটি মাত্র শুধু পাইকারি যারা বিজনেস করবেন আমাদের কাছ থেকে নিয়ে।
হুম
আবার এই যে একটা প্রিমিয়াম কোয়ালিটি সুইপ শার্ট আছে কন্টাসের ভিতরে ভাই, হ্যাঁ কন্টাসের ভিতরে এইগুলা মাল যদি আপনি কোনো জায়গা থেকে কিনতে চান, পাইকারি রেট আড়াইশোর নিচে পাইবেন না কন্টাস, পাইকারি রেট আড়াইশোর নিচে কোনো জায়গা পাইবেন না।
হুম, কন্ট্রাস্টের মধ্যে না? হুম হুম, পাইকারি রেট।
আমি আজকে দিয়ে দিই আজকে, এই যে দেখেন one side brush,
কী কাপড় এটা ভাই? One side brush, one side brush, Philips কাপড়।
হ্যাঁ মাত্র একশো আশি টাকা ভাই, মাত্র একশো আশি টাকায়।
আপনারা কত দিবেন ভাই? একশো আশি টাকা।
এই যে দেখেন ভিতরে, এই যে এই যে এই যে এই যে দেখেন কেয়ার লেভেল সহ হান্ড্রেড পার্সেন্ট কটন কোয়ালিটি, এই যে লেখা আছে।
ভাই এত মোটা কাপড় দিয়ে একশো আশি টাকা দিয়ে একটা মাল দেওয়া কিন্তু খুব বেশি দাম না, ঠিক আছে? ওকে,
আপনি প্রত্যেকটা মালে কেল পেয়ে যাবেন।
এই কন্ট্রাস্টের মধ্যে তো ভাই অনেকগুলো কালার হবে মাশাআল্লাহ।
কাউন্টাসের ভিতরে কালার হইব দুইশো ভাই, দুইশো।
দুইশো।
এই যে দেখেন হিউজ পরিমাণে এই জায়গায় কালার আছে, হ্যাঁ কালারের শেষ নাই এই জায়গায়।
আচ্ছা, হুম হুম,
এই যে দেখেন এই জায়গায় কন্টাসের ভিতরে কালারের শেষ নাই, হ্যাঁ অনেক ভাই অনেক অনেক।
কন্ট্রাস্টের মালগুলো কিন্তু ভালো চলে ভাই, ইয়াং পোলাপাইন কিন্তু এগুলোই পছন্দ করে।
এই যে কন্টাসের ভিতরে, এই যে রেডের ভিতরে যদি নিতে চান, এই যে রেডের ভিতরে আছে,
হুম, বাইরে এখানে কন্ট্রাস্ট যেমন আছে, সলিড কালারও আছে, স্ট্রাইপের মধ্যে আছে।
সলিড সলিড কালার স্টেপের ভিতরে আছে, আপনারা যে যেটা নিতে চান হ্যাঁ সে সেটা অর্ডার করতে পারবেন ইনশাল্লাহ।
তো যার যেটা চলবে সে সেটা কিন্তু অর্ডার করতে পারবেন।
এই যে ভাই,
শুধুমাত্র পাইকারি, যারা পাইকারি নেবেন তারা যোগাযোগ করবেন, ঠিক আছে? যারা পাইকারি নেবেন তারা যোগাযোগ করবেন।
এই যে দেখেন মাত্র একশো টাকা ভাই, ইতিহাসের প্রথম দুইশো বিশ টাকা যে কোনো জায়গা থেকে কিনতে হবে ভাই, মাত্র একশো আশি টাকা।
এটা কত দিতেছেন ভাই?
ওই যে কন্টাসের কালার বললাম, প্রত্যেকটা শিলির ফিনিশিং গুলা দেখান ভাই, প্রত্যেকটা শিলির ফিনিশিং আছে ভাই।
একশো আশি টাকা। হুম,
হ্যাঁ, ভিত্তে কেয়ার লেভেল সহ এই যে ওয়ান সাইড ব্রাশ, এই যে দেখছেন ওয়ান সাইড ব্রাশ মাত্র একশো আশি টাকা করে ভাই আমার কাছ থেকে নিতে পারবেন।
ওকে, একশো আশি টাকা পাইকারি মূল্য।
হ্যাঁ, পাইকারি মূল্য। আবার আরেকটা আছে গরমে যারা গরম ব্যবসা করতে চান, এই যে গরমের ভিতরে ড্রপ শোল্ডার আছে মাত্র একশো ষাট টাকা করে ভাই, মাত্র একশো ষাট টাকা করে ড্রপ শোল্ডার।
হুম হুম আচ্ছা আচ্ছা, ওকে। ড্রপ শোল্ডার শীতেও চলবে আর কি, যেহেতু হাতাটা বড় না।
এই যে এই যে হাতা বড়, এই যে ড্রপ শোল্ডার মাত্র একশো ষাট টাকা করে।
ড্রপ শোল্ডার এটা একশো ষাট টাকা হচ্ছে, সিঙ্গেল জার্সি কটন কাপড়, জিএসএম কিন্তু একশো সত্তর আশি আছে যা দেখলাম।
এই যে আবার আবার যদি এই যে চায়না ফেব্রিক্সের ভিতরে নিতে চান, এই যে চায়না ফেব্রিক্সের ভিতরে আছে মাত্র একশো ষাট টাকা করে ভাই, একশো ষাট টাকা ড্রপ শোল্ডার।
হুম হুম এটা ড্রপ শোল্ডার একশো ষাট টাকা।
এই যে দেখেন, হ্যাঁ চায়না ফেব্রিক্সের ভিতরে এমবোস করা, প্রত্যেকটা ফুলা ফুলা এমবোস করা।
আচ্ছা, এটা হচ্ছে চায়না ফেব্রিক্সের মধ্যে, জিএসএমটা বেশি আর কি।
হ্যাঁ, মাত্র একশো ষাট টাকা করে।
হুম পাপড়ি,
ইউজ পরিমাণ কালার আছে, প্রত্যেকটা প্রোডাক্ট রেশিও করা আছে ভাই।
হুম তা তো দেখাই যাচ্ছে, কালার ওয়াইজ রেশিও করা আছে,
হ্যাঁ, প্রত্যেকটা প্রোডাক্ট রেশিও করা আছে। আপনারা যদি এই জায়গার থেকে ছয় পিস, এই জায়গার থেকে ছয় পিস যেভাবে নিতে চান ইনশাল্লাহ এইভাবে দিতে নিতে পারবো।
বা তিন পিস করে সাইজ রেশিও করে নিতে হবে,
আর তিন পিস করে চাইলে তিন পিস করে নিতে পারবেন ইনশাল্লাহ।
সব মিলায় ফিফটি পিস মাল নিতে হবে আর কি।
সব মিলে পঞ্চাশ পিস আপনি মাল নিতে পারবেন ইনশাল্লাহ।
এছাড়া ভাই আর কি আছে আপনার?
এছাড়া আমাদের পাশাপাশি এই যে জিন্স আইটেম ভাই, হ্যাঁ এটা যারা হাটে বাজারে গঞ্জে ওয়াজমা ফিলে বিক্রি করবেন, হ্যাঁ ফুটে দাঁড়ায় যে কোনো জায়গায় বিক্রি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হুম হুম
মাত্র না ভাই, এগুলো আপনার direct stock, Direct স্টকের।
আচ্ছা, এগুলো কি ভাই ওয়াশ করা, রিওয়াশ করা, direct stock?
এই যে মাত্র নিরানব্বই টাকা ভাই, রং কস গ্যারান্টি আমার এই জায়গা থেকে ধুয়ে নিয়ে যাবো ইনশাল্লাহ।
এগুলো কেমন প্রাইসে দেবেন ভাই? এগুলো ভাই রং উঠবে? আচ্ছা, মাল কি ভাই বাইসা বাইসা নিতে পারো নাকি?
মাল যেখান থেকে খুশি সেখান থেকে নিব। যদি পঞ্চাশ পিস মাল নেন, ধরুন পঞ্চাশ পিস প্যান্ট নিছি, আপনি দশ পিস সেল হয়ে গেল, এই চল্লিশ পিস সেল হয়ে গেল, দশটা রয়ে গেল, আপনি নিয়ে আসবেন, আমি ইনশাল্লাহ চেঞ্জ করে দিব।
হুম, চেঞ্জ করে আবার নতুন মাল দিয়ে দেবেন।
যে কোনো মাল নিয়ে যাবেন। এটা বদলে আপনি প্যান্ট যদি নতুন আপডেট নিতে চান, নতুন আপডেট নিতে পারবেন মাত্র নিরানব্বই টাকা।
আচ্ছা,
হাজার বারোশো টাকার প্যান্ট মাত্র নিরানব্বই টাকা। এই যে পাশাপাশি যারা এর থেকে হাই কোয়ালিটি একটু নিতে চাইতেছেন, এই যে হাই কোয়ালিটি মাত্র একশো তিরিশ টাকা করে ভাই, একশো তিরিশ টাকা।
হুম, একশো তিরিশ টাকা। ওইটার আর এইটার মধ্যে পার্থক্যটা কি?
ওটার ভিতরে এটার ভিতরে পার্থক্য দিনে রাইতে ভাই, দিনে রাইতে কালারে বডিতে যে কোনো জিনিসে।
যেমন? আচ্ছা আচ্ছা, ওকে, একশো তিরিশ।
হ্যাঁ এই যে দেখেন, দেখছেন একশো তিরিশগুলা শিল্লিতে প্রত্যেকটা প্রোডাক্টে ডিফারেন্ট ডিফারেন্ট আছে।
হুম হুম
এই যে দেখেন মাত্র একশো তিরিশ টাকা করে।
আচ্ছা,
এই যে এগুলো থাকবো আপনার চায়না প্যাকেট সিস্টেম, হ্যাঁ চায়না পলি সিস্টেম থাকবে।
চায়না
এই যে এরকম চায়না পলি থাকবো, ওয়ান বাই ওয়ান পলি থাকবো, আর এটা আপনার সাদা পলি থাকবো, ঠিক আছে।
আচ্ছা,
এটা যদি আপনি চান শোরুমে শোরুমে বিক্রি করতে পারবেন, সেটিং ভাঙ্গা যদি শোরুমে বিক্রি করতে চান তাও পারবেন। এই যে মাত্র একশো তিরিশ টাকা করে, কালার সেটিং নেই, এটি হলো আনসেটিং, যেরকম এই ডিজাইনের এক পিস এক পিসই ভাই।
এটা কালার কালার সেটিং নাই না? আচ্ছা, বুঝছি।
হ্যাঁ এর জন্য কম রেঞ্জে পাই যাচ্ছেন। এই যে পাশাপাশি যারা ফুটে হাটে বাজারে গঞ্জে ওয়াজমা ফেলে বিক্রি করতে চান, হ্যাঁ হকারি করে যারা ওই যে দেখে লন ভাই চলন কালার লন, গুলিস্তান তো দেখেন, গুলিস্তান মতিঝিল ধানমন্ডি যেখানে খুশি, মাত্র পঞ্চাশ টাকা করে, মাত্র পঞ্চাশ টাকা করে।
মানে এগুলো হচ্ছে যারা মানে হকারি করে বিজনেস করতে চায়। হুম হুম পঞ্চাশ টাকা করে। এই বান্ডিলে কি আছে ভাই?
শার্ট নেন, গেঞ্জি নেন, পাঞ্জাবি নেন। এই যে বান্ডিল আছে শার্ট, হ্যাঁ দশ পিস করে বেলিস্টার, পাঁচশো টাকা কিনে পনেরোশো টাকা বিক্রি ভাই।
হুম আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন শার্টগুলো দেখাই, দুই পিস করে দেখাই দিই ইনশাল্লাহ। এই যে মাত্র পঞ্চাশ টাকায়, এই যে দেখেন মাত্র পঞ্চাশ টাকায়।
হুম হুম ওকে,
এই যে পাঞ্জাবি নেবেন মাত্র পঞ্চাশ টাকায়।
আচ্ছা,
এই যে ইউজ পরিমাণ কালার আছে মাত্র পঞ্চাশ টাকায়। পাশাপাশি এই যে টি শার্ট নেবেন মাত্র পঞ্চাশ টাকায়।
এই যে দেখেন হিউজ পরিমাণ কালার আছে, মাত্র পঞ্চাশ টাকা। এখান থেকে শার্ট নেন, গেঞ্জি নেন, পাঞ্জাবি নেন, যেটা নেন পঞ্চাশ টাকা করে আমার কাছ থেকে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ওকে ভাই, আপনাদের লোকেশনটা আরেকবার বলে দেন।
লোকেশন হলো ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ তেলঘাট, সদরঘাটের থেকে দশ টাকা লাগে। স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে কল করবেন ইনশাল্লাহ। আর যারা না আসতে পারবেন যে কোনো জেলায়, আপনি যে কোনো জেলায় উপজেলায় আপনি মাল নিতে পারবেন ইনশাল্লাহ।
এমনি তো চৌষট্টি জেলায় কুরিয়ারে দিচ্ছেন। ওকে, তাহলে আজকে শেষ করলাম।